রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সেখানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। এছাড়া তার চিকিৎসায় নতুন করে যুক্ত হয়েছেন চীনা বিশেষজ্ঞ দল। এদিকে তার বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি আছে কিনা সে বিষয়ে মেডিকেল বোর্ডের সদস্যদের পরামর্শ নেওয়া হচ্ছে বলে জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এমন পরিস্থিতিতেই খালেদা জিয়াকে নিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেয়া হয়েছে। ওই বিবৃতিতে বলা হয়, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়। একই সাথে জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। সভায় খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে খালেদা জিয়ার পরিবার ও দল অবগত রয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়।